এই যে এরকম দানা তো দেওয়া যাবে।
তখন আবার দেখেন আবার ছোট মানে ই হয় না 4 ক্যারেট খেয়াল, হ্যাঁ ওটাই বলছি, তখন মনে করেন আবার ক্যাট মিলাতে হবে।
ওই ক্যারেটই। আর তারপরে সবগুলোতে ভারত দেবে।
সুপ্রদর্শক দেখতে পাচ্ছেন আমরা সরাসরি গাছ থেকে আম নামিয়ে কিন্তু এখানে প্যাকেটিং করছি। এই যে দেখেন হচ্ছে আপনার এই সাইডে আম নামানো হচ্ছে আর কি। বাহ, খালি পাকা আম পড়ছে গো। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আম নামানো হচ্ছে আপনার গাছ থেকে। এই যে দেখেন সরাসরি আপনার বড় গাছ থেকে আম নামানো হচ্ছে, রাজশাহীর গোপালভোগ আম। তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান, এই যে দেখেন সরাসরি গাছ থেকে, এই যে গাছ পাকা আম, এই যে দেখেন, এই যে গাছ পাকা আম পেকে একদম আম কিন্তু মনে করেন যে লাল হয়ে গেছে। এই যে দেখেন রাজশাহীর গাছ পাকা আম। আমের সাইজ মনে করেন মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার বাদ দেওয়া আম, ঠিক আছে। আর <clears throat> এখানে আপনার আমগুলো নামানো হচ্ছে, এই যে ক্যারেটে আমগুলো নামানো হচ্ছে আর কি। এবং এখানে আপনার সরাসরি গাছ থেকে আম নামানো হচ্ছে। এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। এই ধান পাকা আমগুলো পড়ছে আর কি। এবং হচ্ছে এই গাছ থেকে আম নামিয়ে আপনার হচ্ছে এই পাশটাতে ক্যারেটের কাজ চলছে। আমরা কিন্তু হচ্ছে সরাসরি গাছ থেকে আম নামিয়ে কিন্তু সেখানেই মানে বাগানে কিন্তু আমগুলো প্যাকেটিং করে থাকি। এই যে দেখেন,
ওটা থেকে তো, ওটা থেকে তো 4 ক্যারেট হবে তো টিস্যু দে।
এই যে দেখেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রাজশাহীর গোপালভোগ আম। গান একটু পরে দাও। তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আজকে যদি ইনশাল্লাহ যোগাযোগ করেন তাহলে 2 দিন পরে ডেলিভারি দেওয়া হবে, কারণ আজকে যে পরিমাণ অর্ডার আছে এগুলো হচ্ছে আপনার মনে হয় দেওয়া সম্ভব হবে না, কারণ আম একটু স্বল্পতা।
কালকে পেয়ে যাবেন।
তো যারা নেবেন পরবর্তী অর্ডারে আপনাদের আমগুলো দেওয়া হবে।
ধন্যবাদ। আবার আসবেন। লাইক।
এই যে দেখেন আপনার হচ্ছে বড় গাছ থেকে আম নামানো হচ্ছে। সরাসরি গাছ থেকে আপনার কেমিক্যাল মুক্ত আমগুলো পাবেন। আপনার গাছ থেকে কিন্তু <clears throat> অনেক গাছ পাকা আমগুলো মানে পড়ছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্যাকেটিং চলতেছে।
চাচা,
একবারে যেগুলো তলছানি ছোট, হ্যাঁ, ওগুলো একবারে এক ক্যারেটে জানে না দেওয়া হয়, ঠিক আছে?
মানে সব মিডিয়াম করে, মিডিয়াম মানে হলে কি ফাঁকে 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 দিয়ে দিতে হবে।
মিডিয়াম না, আপনার মনে করে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এক ক্যারেটে দিলে সমস্যা।
হ্যাঁ, এক ক্যারেটে দিলে তখন ওটা একজনের কাছে পড়ে যাবে, খারাপ লাগবে।
লাইকস অভিজ্ঞ মানুষ তো, ওই কারণে মানে দেখে দেখেই করতে হয়, বুঝছেন?
আসি তো চাচা কোথায় গেল?
হিসু করতে গেল,
এরপরে আরেকটা ইয়ে দিব।
ওভাবে হাত দিয়ে লাড়ো না, আমের দাগ জানে না হয়।
এই সাগর সাহেব, এরপর আরেকটা পলিথিন দিব, পলিথিন দিব না এইভাবে থাকবে?
হয়ে গেছে 10 কেজি। পলিথিন দেন একটা।
এতদিন থেকে আমের ক্যারেট করছি, বুড়িয়া ছুড়িয়া কেউ বলতে এলো না, খারাপ হলেও বলছে দাগ পড়ে গেল।
আম ওই যে এভাবে করে যাবে যে এই আমগুলো এক ক্যারেটে দেওয়া যাবে না, বুঝুনি?
ফের মিয়া কি হয়েছে?
যে একসাথে ওভাবে দেওয়া যাবে না, ওভাবে সাইজে বাইছলে তোমার যেগুলো ছোট, তাই না?
আমগুলো এক সাইড থেকে তুলবা, এক সাইড।
হ্যাঁ, পরবর্তীতে যে এগুলো ছোট হয়ে যাচ্ছে তাহলে কি করবা, এটা সাইডে রেখে এই যে এটা ই করবা, মাঝে মধ্যে এখান থেকে দিবা। আর যদি ওভাবে যদি মিডিয়াম সাইজ বাঁধো তাহলে আম কিন্তু ছোট হয়ে যাবে।
আমি পাঠাইছি তো এর আগে, আমি
হ্যাঁ, না তখন তো মানে ক্যারেট মিলবে না যদি মিডিয়াম বাছা হয়।
খারাপ দেখো।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমগুলো দেওয়া হচ্ছে।
এই এভাবে কিনলে
তো যারা আম নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন।
পরের বন্ধ হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার 01981493275, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো ব্যাগটা তুলে দিচ্ছেন না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না, দিয়ে ওগুলো।